শেষ পর্যন্ত Mustafizurকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে একই মে। এখন কথা বিশেষ যেটা বিষয় হচ্ছে যে মাথা মোটা বিসিবি কি করে বুঝবে যে আইপিএল কিন্তু একটা ম্যাচ হয় চার দিন পর পর, একটা ম্যাচ হয় চার দিন পর পর, আর এখানে জিম্বাবুয়ে সিরিজটা হবে একদিন পর পর। বা আপনি ডিপিএল এর কথাই ধরেন, ছোট একটা উদাহরণ দিই আমি, তাসকিন আহমেদকে আপনার আইপিএল এ খেলতে দেওয়া হয় না, কারণটা কি দেখানো হয়? ইনজুরি সংখ্যা, সে ইনজুরি ইনজুরিতে পড়তে পারে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে আমার যে ডিপিএল এ আপনার পঞ্চাশ ওভারের ম্যাচ হচ্ছে, বর্তমানে পঞ্চাশ ওভারে করে খেলা হচ্ছে। তো দেখেন একটা জিনিস যে পঞ্চাশ ওভারের ম্যাচ একটা না দশ ওভার বল করতে হয় একটা বলারকে, সেখানে ইনজুরির সংখ্যা বেশি নাকি আইপিএল এর মতো মঞ্চে যেখানে বড় বড় কোচ, বড় বড় ভালো অধিনায়ক, এক্সপিরিয়েন্স সম্পূর্ণ প্লেয়ার এবং বিভিন্ন দেশের একটা বিভিন্ন সারা বিশ্বের যত বড় বড় ক্রিকেট বোর্ড আছে সেসব বোর্ড থেকে নিয়ে আসে, ওখানে যতগুলো ম্যানেজমেন্ট আছে, ক্রিকেট অ্যানালাইসিস আছে, টেকনোলজিস্ট আছে, তারপরে টেকনিশিয়ান আছে যারা কিভাবে টেকনিক্যালি ব্যাটিং করতে হবে, বোলিং করতে হবে, ফিল্ডিং করতে হবে, ম্যাচের সিচুয়েশন বুঝতে হবে। এর চেয়ে বড় বড় আইপিএল এর চেয়ে তো আর বাংলাদেশে বা অন্য কোনো ইন্টারন্যাশনালে না। আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটকে ছোট করছি বলে না, আমার প্রশ্ন হচ্ছে যদি পঞ্চাশ ওভারের ডিপিএল তাসকিন আহমেদ খেলতে পারে তাহলে আইপিএল কেন খেলতে পারবে না? দুই দুইবার ডাক এসেছে তাকে, একটা বারও আইপিএল এ খেলতে দেওয়া হয়নি। আবার রিসেন্ট জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে তাকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে কেন? ওয়াই? আমি তো কোনো কারণ খুঁজে পাচ্ছি, মানে মাথা মোটা মগা মগা মার্কা যদি কোনো বিসিবি থাকে, মানে কোনো ক্রিকেট বোর্ড থাকে, সেটা হলো আমাদের মায়ের দোয়া ক্রিকেট বোর্ড। এছাড়া যদি দেখেন মাথা মোটা যদি না হয়, মোস্তাফিজ ওখানে ভালো করছে এবং সে বুঝতে পারছে যে একটা ম্যাচে পঞ্চাশ রান দেওয়ার পরে কিভাবে কামব্যাক করতে হবে, সেই টিপসটা ওখানে পাচ্ছে। এখানে কিন্তু বাংলাদেশ ক্রিকেটে সে জিনিসটা পাবে না। তো সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ইভেন্ট যেখানে, তো সেই সেইখানে সে রিপ্রেজেন্ট করবে নিজেকে। তো সেই জন্য যেটা দরকার আমি মনে করি, পুরো আইপিএল সিজনটা যদি সে খেলতে পারতো, ভালো একটা উইকেট টেকারও হতো এবং তার যে এক্সপিরিয়েন্সটা নিজের থেকে যে বিশ্বকাপে খুবই ভালো কাজে দিত। এবং আকরাম খান যে কথাটা বলেছে যে না, মোস্তাফিজকে দেশে ফেরত আনা খুবই একটা বোকামি কাজ হবে, আমার মতে আমি পার্সোনালি খুবই মানে এটা আমি খুবই বিরোধিতা করছি, কারণ আইপিএল খেললে মোস্তাফিজের এক্সপিরিয়েন্স এবং আদার্স যে কোনো কিছু সব কিছুতেই সে বিশ্বকাপে যথেষ্ট ভালো করবে। এবং আমি মনে করি যেটা যে ম্যাচের সিচুয়েশনটা সে বুঝতে পারবে বড় বড় প্লেয়ার ধোনির মতো ক্যাপ্টেনের সাথে থাকলে। তো আমার প্রশ্ন, তাসকিনের মতো প্লেয়ারকে আপনারা সুযোগ দিচ্ছেন না, ডিপিএল খেলাচ্ছেন একদিন পর পর পঞ্চাশ ওভারের ক্রিকেট, অথচ চার দিন পর পর একটা আইপিএল হয়, চার দিন পর পর একটা করে ম্যাচ হয় আইপিএল এ, সেই ম্যাচটা তার তো এইরকম বোকামি বলদামি এরকম মানে মানে ছোট ব্রেন নিয়ে আর কতদিন থাকবেন? ব্রেনটাকে একটু বড় করুন, পরিসরিত করুন। বিশ্বের অন্যান্য অনেক ক্রিকেট বোর্ডরা কিন্তু আগায় গেছে, এভাবে কিন্তু আগায় গেছে। শুধু বাংলাদেশের ক্রিকেটার নেয় না এই একটা কারণে, বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএল এ চান্স পায় না কেন? তৌহিদ হৃদয় কি খারাপ? এরা কিন্তু চান্স পাতো। শরীফুল কি খারাপ? এরা কিন্তু চান্স পাইতো। আদার্স যারা নতুন নতুন ব্যাটসম্যান আসতেছে, যারা ফিনিশার, মাহমুদুল্লাহ রিয়াদ কি এখনো কি ফুরে গেছে, যায় নাই, সেও কিন্তু পিএসএল এ চান্স পেতে পারতো, কিন্তু কেন পায় না? শুধুমাত্র এই এনওসি দেওয়ার কারণে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা ফাজলেমি, একটা ছেঁচড়ামির কারণে এই অবস্থাটা হয়। তো এর থেকে কামব্যাক করেন, দেশের ক্রিকেট অনেক আগায় গেছে, আপনারা এত পিছিয়ে থাকেন না, মান্দা তামুলে না পড়ে থাকে, একটু আগায় আসেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।